শায়খ আহমাদুল্লাহজি, ওনার কাজ দেখে পুরো বিশ্ব অবাক। এর আগেও যখন বন্যাভাসী মানুষদের অবস্থা ছিল করুণ, তখনও উনি জি জান লাগিয়ে মানুষের কাছে ছিলেন, মানুষের পাশে ছিলেন, মানুষের জন্য কত কি করেছেন। তো এখনও উনি অনেক রকম কাজ করে যাচ্ছেন, যেটা মেয়েদের জন্য হোক বা পুরুষদের জন্য হোক, সবার যাতে কল্যাণ হয়, সবার যাতে একটা রোজগারের সংস্থা হয়, সবাই যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, উনি সেই চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছেন। তো উনার এবারের কাজ দেখেও কিন্তু সারা বিশ্ব অবাক। তো মেয়েদের জন্য উনি যে এত সুন্দর একটা ভাবনা চিন্তা করেছেন, ভাবনা চিন্তা রেখেছেন, সেটা মানে বলা বাহুল্য, ওনাকে ধন্যবাদ দিলেও কম হবে। ওনার মতো যদি প্রত্যেক মানুষের চিন্তা ভাবনা থাকে, তাহলে বাংলাদেশ সোনার দেশ হবে, পুরো বিশ্ব সোনার দেশ তৈরি হবে। আমাদের ভারতবর্ষেরও যদি এরকম মানুষ এরকমভাবে কাজ করে মন প্রাণ জি জান লাগিয়ে, তাহলে ভারতবর্ষটাও অনেক সুন্দর হতে পারে। তাহলে চলুন, শায়খ আহমাদুল্লাহ হুজুর এমন কি কাজ করছেন যেটা দেখে সত্যি বাহবা দিতে মন চায়। আর আমি কথা বলে সময় নষ্ট করছি না। আর সবার আগে আমি সকল আমার ইসলামিক ভাই বোনেদের, আমার গুরুজনদের জানাই আসসালামু আলাইকুম, রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের বোন, আপনাদের মেয়ে বা আপনাদের দিদি, Kolkatar meye Soumiya. তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের সেই সুন্দর ভিডিওটা। চলুন শুরু করা যাক।
এটা হলো আমাদের ফাউন্ডেশনের প্রধান কার্যালয়। বছরে 10,000 নারী পুরুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করা, এটা আমাদের লক্ষ্য। আর 2026-এর পরে আমাদের টার্গেট হলো ইনশাআল্লাহ বছরে আমরা 1 লক্ষ মানুষকে প্রশিক্ষণ দিয়ে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। মেয়েদের সেকশন তো তাদের সিকিউরিটির জন্য এই উপরে দুইটা ফ্লোর একেবারেই আমাদের সিকিউর করা, তালামারা থাকে।
জি, জি। ওকে। জি।
আমাদের যে কজন প্রশিক্ষণার্থী প্রত্যেকের জন্যই কিন্তু সেলাই শেখার জন্য আলাদা মেশিন এবং পুরা সেট আপ যা যা দরকার আছে তার সব কিছুর ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ।
কিন্তু আপনি কি ইনচার্জ? জি, আসেন।
আমি জুদিয়া ইসলাম, এখানে ইনচার্জ হিসেবে আছি। আমরা কিন্তু তিনটা ডিপার্টমেন্টের কাজ একসাথেই ক্লাস এট এ টাইম চলতে থাকে। যারা দিনই পরিবেশে হিজাব মেনটেন করে এখানে কাজ করতে চায় তাদের জন্য আলহামদুলিল্লাহ।
এটা হলো কাটিং রুম আমাদের। এখানে আমাদের মেয়েরা যে কাটিংয়ের কাজটা শিখছেন এবং কাজ করছেন।
আসসালামু আলাইকুম।
ট্রেনিংয়ের পর আমরা প্রত্যেক মেয়েকে প্রায় 70,000 টাকার বিভিন্ন আইটেম কিনে তাদেরকে আমরা দিয়ে দিই। মেধাবী প্রজেক্ট নামে একটা প্রজেক্ট হাতে নিয়েছি।
জি।
বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের তাদের জন্য মানসম্মত আবাসন এবং স্বাস্থ্যসম্মত খাবার এবং সেই সাথে তাদেরকে IELTS 7+ score করার জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের টোটাল ব্যবস্থাপনা ফাউন্ডেশনের তরফ থেকে এবং তাদের স্কিলকে ডেভেলপ করার জন্য তাদের জন্য কম্পিউটার ল্যাব এবং তাদের আইসিটির দক্ষতা বৃদ্ধি করবার জন্য তাদের জন্য উপযোগী প্রশিক্ষণের ব্যবস্থা।
জি।
এগুলো সবই আমাদের একেবারে শিক্ষানবিশ বা প্রশিক্ষণার্থী মেয়েদের কাজ। এগুলা গরমের জন্য, সামনে গরম আসছে আমরা জানি, গরমের জন্য বাচ্চাদের উপযোগী।
জি, জি, জি।
মূলত দরিদ্রদেরকে টাকা নয়, তাদেরকে দক্ষতা দিন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করুন, এই স্লোগানটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করছি আসলে।
রাইট।
অর্থাৎ জাকাতের হকদার গরিব মানুষকে জাকাতের টাকা আমি দিচ্ছি, কিন্তু সেটা টাকাটাকে ট্রেনিংয়ের আকারে দিচ্ছি।
রাইট।
এভাবে মানসম্মত বোরকা তৈরি করা শুরু করে তখন আমাদের দেশ থেকে বরং আমরা বাইরে এগুলো রপ্তানি করতে পারবো। আমি কিনে যখন নেই এদের স্টল থেকে, তো আমি খেয়াল করি যে মিডল ইস্টের বোরকাগুলোর সাথে কোনোভাবেই আমার কম্পেয়ার করলে আমি কোয়ালিটিতে আমি কম পাই না আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের ব্লক বাটিকের সেকশন।
ব্লকের রুম, এই যে শাড়ি বানানো হচ্ছে, এটা
জি,
শাড়িতে ব্লক করা হচ্ছে।
এখানে কিছু পোশাক তৈরি হচ্ছে, এদিকে কিছু শাড়ি তৈরি হয়েছে।
এখানে এক একজন এক এক ধরনের <laughs> ডিজাইন আঁকতেছেন। এখানে যদি আমরা দেখি, এটা একটু দেখান যে হাতে কিন্তু এই যে আপনাদের সামনে বিষয় এখন মানে প্রথমে কাগজে আঁকে, তারপর কিন্তু কাপড়ের উপরে সরাসরি আঁকছেন।
জি, কোর্সে তারা বেসিক্যালি যে বিষয়গুলো শিখছে এর মধ্যে tailoring, tie dye, block batik, hand embroidery, তারপরে ফ্যাশন ডিজাইন, বিজনেস ডেভেলপমেন্ট এবং কোর্স চলাকালে একজন আলেমার তত্ত্বাবধানে তাদেরকে তাদের ধর্মীয় শিক্ষা যেটা সেটাও মুসলিম মেয়েদেরকে দেওয়া হয়।
মূল কালারটা চলে গিয়েছে হাইড্রোজের কারণে হচ্ছে আমরা যেই কালারটা দিয়েছি ওই কালারটা এসেছে, আর সাইড দিয়ে আরেকটা শেড এসেছে কারণ কেমিক্যালের কারণে অক্সিডাইজ হয়ে রিয়াক্ট করে একটা বিভিন্ন ধরনের কালার এসেছে।
এটা কত হাজার স্কোয়ার ফিটের উপরে বলছেন?
এটা 45,000 স্কোয়ার ফিট, দুইটা ফ্লোর মিলে।
45,000 স্কোয়ার ফিটের উপরে আপনাদের এই ভবনটা। কতদিন হলো নির্মাণ হয়েছে এটা?
শেষ পর্যন্ত এখন পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয় নাই, কাজ আন্ডার কনস্ট্রাকশন।
শেষ হয়নি। হ্যাঁ, এই জন্য আমি রঙের স্মেল পাচ্ছি। সালামু আলাইকুম। আপনি এখানে এসেছেন কেন, মানে কি করছেন এখানে?
জি, এখানে হচ্ছে আইএলটিএস কোর্স করাবে আর হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিডারশিপ শেখাবে আর কি।
আচ্ছা, আপনি জানতে পারছেন কিভাবে?
এটা অনলাইনের মাধ্যমে জানছি।
জানতে পারছেন। আপনি কতদিন হলো ভর্তি হয়েছেন এখানে?
এই তো মাত্র 3 দিন হলো আসছি।
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
জি
আমি বেসিক্যালি আহমাদুল্লাহ শায়খ আহমাদুল্লাহ হুজুরের পেজে আর কি দেখছি যে এরকম একটা সারপ্রাইজ আসছে এক বছরের কোর্সের জন্য।
জি।
তো আইএলটিএস আছে, পাশাপাশি হচ্ছে যে অ্যারাবিকের ওপরও ফোকাস করবে, যেটা হচ্ছে মিডল ইস্ট এর যে জবের পারপাসে এনারা রেফার করবে।
আসসালামু আলাইকুম।
ভাইরা এখানে জুতার প্রশিক্ষণ হচ্ছে,
আমরা হচ্ছে দুজন এখানে প্রশিক্ষক হিসেবে আছি জুতার।
জুতার না?
হ্যাঁ, এখানে হচ্ছে মূলত জুতার ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে প্রোডাক্ট ডেভেলপমেন্ট, ডিজাইন এবং হচ্ছে বিজনেস।
আমি অনার্স ফাইনাল ইয়ারে চলতেছে আমার।
জি।
আমি এখানে আসছি যে আসলে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তো ইতিপূর্বে যারা যে কোর্সটাই করছে তারা একটা সাফল্যের দিকে মানে আগাতে পারছে।
এখানে একটা স্মার্ট বোর্ড তাদেরকে একটি দেখানোর জন্য এখানে সেট আপ হচ্ছে।
ওকে। হুম।
তো এটা হচ্ছে আমার side sole stitching machine, this is called roughing machine, আর এটা আমার হিট রিঅ্যাক্টিভেটর।
বড় কিছু আপনাদেরকে দেখাবো, যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখাই। এটা আস সুন্নাহর হচ্ছে আপনার ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র। মাশাআল্লাহ,
এটা হলো মূল কিচেন,
সবাই রান্না বান্না ব্যস্ত।
এটা কারি রান্না করার আধুনিক
জি,
মেশিন।
আচ্ছা আচ্ছা। এটা কি রান্না হচ্ছে? এটা মুড়ি ঘন্টাই। সরি ভাই।
এটা ভাই ভাত রান্না করার আধুনিক বয়লার।
জি জি, বুঝতে পেরেছি আমি। 5000 লোকের অ্যারেঞ্জমেন্ট হবে এখানে, রাইট?
জি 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 জি। এখানে 1000 লিটারের ডিপ ফ্রিজ আছে, এগুলো মাছ মাংস আইনা এখানে এভাবে রাখা হয়।
জি।
এই সাইডে আমাদের যে ট্রেনিংটা হয়, মানে সে প্রশিক্ষণ যে হয়, এটা হলো ক্লাসরুম।
আচ্ছা,
আর এটা হলো আমাদের ড্রাই স্টোরেজ, মানে চাল টাল থেকে শুরু করে এগুলো ড্রাই স্টোরেজ। এইটা, হ্যাঁ, এটা হলো আমাদের মসজিদ কমপ্লেক্সের জমি।
হ্যাঁ।
এইখানে 40 কাঠা জমি আছে। এখানে ইনশাআল্লাহ পাইলিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে, 256টা পাইল করা হয়েছে। আমাদের এই মাসের ভিতরেই ইনশাআল্লাহ মানে সিভিল কাজ শুরু হয়ে যাবে। আর এই বাসগুলো মূলত মাদ্রাসা 5টা বাস আছে আমাদের।
কয়টা বাস আছে 5টা।
জি জি জি, অস্থায়ী ক্যাম্পাস।
এইটা আপনাদের এখন অস্থায়ী ক্যাম্পাস।
ভাই আমরা একটা ছোটদের একটা ক্লাসরুম আপনাদেরকে দেখাবো।
জি, ওকে, Very good.
এটা ভাই বাচ্চাদের একেবারে ছোট শ্রেণী।
এটা কোন ক্লাসের?
এটা ক্লাস কেজি।
ওকে, এটা ডিজিটাল মিডিয়াও আছে। এটা হচ্ছে বাচ্চাদের খেলার মাঠ। ও, এটা ঈদের নামাজ হয়।
হ্যাঁ, গত বছর এখানে প্রায় 10,000 মানুষ ঈদের নামাজ পড়তে আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড়, বিশাল বড়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, পরিচর্যা করা হয় রেগুলার, বাচ্চারা এখানে খেলাধুলা করে।
আস সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট।
এখানে আমাদের নিচে 8,500 স্কোয়ার ফিটের কম্পিউটার ল্যাব আছে। এখানে একসাথে 350 জন ট্রেনিং নেওয়ার সুযোগ আছে আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে কতজন নিচ্ছে এই রাইট now?
এখন সব মিলে কতজন আছে আমাদের ওই 100 জন সহ?
100-150-র মতো আছে। 150-র মতো একসাথে?
আর আমাদের এটা আমাদের টিচারদের,
The lounge, teacher the lounge, right?
ভাই একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আমার এখানে ক্লাস নেন উনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আর এখানে একটু যদি আপনাকে দেখাই যে আমাদের প্রথম ব্যাচ থেকে কে কোথায় চাকরিতে আছে।
আচ্ছা আচ্ছা, জি।
প্রথম ব্যাচের সোলাইমান, মোবাইল নাম্বার এত, সে বর্তমানে মালয়েশিয়া আছে, জুনিয়র ম্যানেজার, 55,000 টাকা বেতনে।
ও
পরে সাইফুল ইসলাম, যদি আমি আপনাকে একেবারে ফাইল প্রথম ব্যাচের কে কোথায় আছে, উনি 17,000 টাকা বেতন চাকরি করতেছে।
হ্যাঁ
তারপর একদিক থেকে আমরা রেগুলার আপডেট রাখি তাদের।
হ্যাঁ, কতজন এরকম চাকরি হয়েছে এখানে?
এখন পর্যন্ত যত ব্যাচ বের হয়েছে আলহামদুলিল্লাহ, যারা চাকরি করতে চাইছে সবাই।
হ্যাঁ,
সপ্তাহে একদিন ডাক্তার আসে, ডাক্তারের চেম্বারও আছে, এখানে ফ্রি ডাক্তার দেখানো হয়।
আচ্ছা, হুম,
জি, এইটা হলো থাকার ব্যবস্থা, বেড বালিশ থেকে শুরু করে সব এগুলো আমাদের থেকেই দেওয়া হয়।
ওকে
এখানে একটা ক্লাস হচ্ছে, এখানে 100 জনের একটা ক্লাস হয়।
ওকে, পার মান্থ
এইটা আমাদের, হ্যাঁ এটা আমাদের ভাড়া, এটা আমাদের 3,45,000 টাকা ভাড়া দিতে হয় মাসে এই প্রতিষ্ঠানের জন্য।
এই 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 প্রতিষ্ঠান, এটা জায়গাটা।
জি জি জি। এই আমাদের বানানো প্লেট, এই যে আস সুন্নাহর লোগো বানানো প্লেট আছে, ক্যান্টিন টাইপের, এখানে কিনে খাইতে পারেন, মানে যদি একটু বাইরে কিছু খাইতে হয়।
ও, তো খাবারের ও আস সুন্নাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দাতাদেরকে বলবো তাদের জাকাতের একটা অংশ আস সুন্নাহ ফাউন্ডেশনের জাকাত ফান্ডে দিতে পারেন।
হুম
আমরা জাকাত ফান্ডের পলিসি অনুযায়ী 100% টাকা জাকাত দাতা টাকার 100% আমরা উপকারভোগীর কাছে পৌঁছাই।
হুম।
তো এখানে আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইট assunnahfoundation.org, এখানে ভিজিট করে জাকাত মানে অনলাইনে মানে যে কোনোভাবে bKash, Nagad, Rocket, debit card, credit card দিয়ে আপনারা দিতে পারবেন।
তো জাকাতের অর্থ দিয়ে কেউ যদি বেকারত্ব দূর করতে চায়, মানুষের স্থায়ী দারিদ্র্য বিমোচন করতে চান, তাহলে সেক্ষেত্রে আমরা তাকে মোস্ট welcome করি এবং তাদের সে টাকাই মূলত এই আমাদের যে রুলিং খরচটা, অর্থাৎ প্রশিক্ষণার্থীদের যে খরচটা, সেটা তাদের জাকাতের অর্থে আমরা করে থাকি।
ক্ল্যাপ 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 ক্ল্যাপ, সবাই ক্ল্যাপ করুন। এত ভালো উদ্যোগ নিয়েছেন উনি, যেটা বলার নয়। মানে মেয়েদের জন্য, সকলের জন্য এত সুন্দর চিন্তা ভাবনা, দেশটাকে তো এগিয়ে নিয়ে যাবেই, মানুষের তো উন্নতি হবেই, তাই না? তো শায়খ আহমাদুল্লাহ হুজুরের জন্য অনেক অনেক শুভকামনা রইল আল্লাহর কাছে, তার জন্য প্রার্থনা করি সে যাতে আরও মানুষের জন্য কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে। তো ওনার চিন্তা ভাবনাকে সত্যি অ্যাপ্রিসিয়েট করা উচিত আমাদের সকলকে। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে দেবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Kolkatar meye সৌমিয়াদির সাথে অবশ্যই থাকবেন, ঠিক আছে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ মনে করিয়ে দিই, বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, না হলে আমি যখন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছবে না। তাই নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।